আত্রেয়ী নদী সংলগ্ন ডাঙ্গি ফরেস্টটি প্রায় 20 একর জায়গা জুড়ে রয়েছে। প্রায় 10 বছর আগে এই ফরেস্টে একবার ইকো ট্যুরিজম পার্ক তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল। এমনকি পঞ্চায়েতের পক্ষ থেকে 100 দিনের কাজের মাধ্যমে ফরেস্টের মধ্যে দিয়ে ক্যানেল খোঁড়ার কাজও শুরু হয়েছিল, কিন্তু অজানা কারণে বন্ধ হয়ে যায় সেই প্রকল্প। এবার ফের নতুন করে ফরেস্টে ইকো পার্ক তৈরির উদ্যোগ নিল বালুরঘাট পঞ্চায়েত সমিতি।
আপনার ভাটপাড়াতে যে আমাদের ফরেস্ট আছে, সেই ফরেস্টটাকে ইকো পার্কে পরিণত করার জন্য, ট্যুরিজম ডেভেলপমেন্টের জন্য অলরেডি ডিপিআর পাঠানো হয়েছে, সেটা আপনার 1 কোটি টাকা।
কাজ কবে নাগাদ শুরু হবে?
ডিপিআর আমাদের পাঠিয়েছি অলরেডি, অ্যাপ্রুভাল হয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা শুরু করে দেবো কাজ।
পার্কটি তৈরি হলে যেমন পর্যটকদের সংখ্যা বাড়বে, তেমনই তৈরি হতে পারে কর্মসংস্থান। খুশি স্থানীয় বাসিন্দারাও।
তবে শুধু শুনেছি এখানে একটা পার্কের মতন হওয়ার কথা ছিল।
আচ্ছা, হলে পরে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, সেটাও আসে ঘুরতে পারবে, আরও লোকজন আসবে দূর থেকে, ভালো হবে।
বাদে অন্য মানুষ হয়তো ঘুরবে, দেখতে আসবে। যেমন এখানকার লোক বাড়ি চলে আসে দেখার জন্য, ঘোরার জন্য।
দেখার জন্য। আচ্ছা, ঘোরাফেরার জায়গা হলে ভালো হবে।
হুম।
আত্রেয়ী নদী সংলগ্ন এই ডাঙ্গি ফরেস্টে রয়েছে বহু গাছ। মাঝে মধ্যেই গাছ কাটার বিষয়টি সামনে আসে, ফলে জঙ্গলে দিন দিন গাছের সংখ্যা কমছে। পার্ক তৈরি হলে বাড়তে পারে সামগ্রিক রক্ষণাবেক্ষণ, মনে করছেন স্থানীয়রা। বালুরঘাট থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.